জুলাইতে ভারতের কলকাতা থেকে বাংলাদেশ হয়ে নিউ জলপাইগুড়ি যাবে একটি মালবাহী ট্রেন। সমঝোতা স্মারক অনুযায়ী পাইলট প্রকল্পের অংশ এটি। সম্ভাব্যতা যাচাইয়ের জন্য নীলফামারীর চিলাহাটি স্টেশন পরিদর্শন করেন ভারতের সহকারী হাই কমিশনার। কিন্তু এই রুট থেকে বাংলাদেশ কতটা লাভবান হবে তা অনিশ্চিত বলছেন বিশেষজ্ঞরা। বুঝে শুনে সিদ্ধান্ত নেয়ার তাগিদ তাদের।
রেল ট্রানজিট নিয়ে বাইশ জুন দিল্লিতে বাংলাদেশ ভারত সমঝোতা স্মারক সই হয়। সে অনুযায়ী ভারতের এক রাজ্য থেকে আরেক রাজ্যে পণ্যবাহী ট্রেন যাবে বাংলাদেশের ভেতর দিয়ে।
Then we have a renewal of.
এর অংশ হিসেবে প্রথম পাইলট প্রকল্প নেওয়া হয়েছে। কলকাতা থেকে বাংলাদেশের দর্শনা চিলাহাটি হয়ে ভারতের নিউ জলপাইগুড়ি পর্যন্ত যাবে মালবাহী ট্রেন। পরবর্তীতে এই রুটে ভারতের হলদিবাড়ি হয়ে ভুটান পর্যন্ত নিয়ে যাওয়ার লক্ষ্য রয়েছে ভারতের।
दोनों देश की सरकार ने ये अनाउंसमेंट ऑलरेडी हो चुका है।
আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকায় জেনেছেন দুই দেশের সরকার ঘোষণা দিয়েছে, প্রচুর সম্ভাবনা রয়েছে।
नहीं नहीं, वो तो मैं बोल रहा हूँ कि संभावना का कोई कमी नहीं है, प्रचुर संभावना है और जो भी अच्छा होगा।
যা ভালো হবে তার জন্য দুই দেশের সরকার ও জনগণ অপেক্ষা করছে।
দুদেশের মধ্যে মালবাহী ট্রেন চালু হলে বাংলাদেশের চেয়ে ভারতই বেশি লাভবান হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ভারতের ট্রেন বাংলাদেশের রেললাইনে চালানোর সক্ষমতা রয়েছে কিনা তা যাচাই করা উচিত।
আমাদের রেলপথ তারা ট্রানজিট হিসেবে ব্যবহার করলেও সেটা যেন সরাসরি আবার একটা থ্রু করিডোর না হয়ে যায়, অর্থাৎ তাদের উৎপাদিত পণ্য বাংলাদেশের ভিতর দিয়ে ভারত থেকে সরাসরি নেপাল বা ভুটানে নিয়ে যাবে, কিন্তু এই করিডোর ব্যবহার করে আমরা রপ্তানির সুবিধা পাবো না, সেক্ষেত্রে কিন্তু আমরা আবার দর কষাকষির ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে থাকবো।
তবে রেল মন্ত্রণালয় বলছে, ট্রেন যোগাযোগ বাড়লে দুই দেশের বাণিজ্য বাড়বে। তারপরও সমীক্ষা যাচাই করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
ভারত কোনো প্রতিশ্রুতি দিয়েছে কিনা না, ওই ফার্দার আলাপ কিন্তু এখনও আমাদের হয়নি। যে আমরা যখন এই লাইনগুলো এক্সটেনশন করব তখন কী হবে সেটা সেপারেট থিং, আমরা পরে আবার আলোচনা করবো যে আমরা কোথা থেকে আমরা এই ফান্ডিংটা নিব, নিজস্ব অর্থায়নে করব নাকি আলাদা ডেভেলপমেন্ট পার্টনার থেকে নেব, সেটা এখন আমরা সিদ্ধান্ত।
ভারতের শিলিগুড়ি থেকে কলকাতা হয়ে আগরতলা পর্যন্ত রেলপথের দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার। ট্রেনের সময় লাগে একত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা। কিন্তু বাংলাদেশের হয়ে গেলে দূরত্ব কমবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার। সময় লাগবে এগারো থেকে বারো ঘন্টা। Al Amin Hossain, Independent News, Dhaka.